উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো একাত্তর এই ছয় বছরে পশ্চিম পাকিস্তানের চুয়াল্লিশ ভাগ মানুষের জন্য যে সুবিধা দেওয়া হতো সেটা ছিল পাকিস্তানের মোট সুবিধার সত্তর থেকে পঁচাত্তর শতাংশ। আর পূর্ব পাকিস্তানের ছাপ্পান্ন পার্সেন্ট মানুষকে যে সুযোগ সুবিধা দেওয়া হতো তা ছিল পাকিস্তানের মোট সুবিধার পঁচিশ থেকে তিরিশ শতাংশের মতো। অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষের তুলনায় পশ্চিম পাকিস্তানের মানুষ প্রায় দ্বিগুণের চেয়েও বেশি সুযোগ সুবিধা ভোগ করত। সেই বঞ্চনা, বৈষম্য, নিপীড়ন আর নির্যাতনের ইতিহাস থেকেই উনিশশো একাত্তরের সৃষ্টি, স্বাধীন বাংলাদেশের সৃষ্টি। কিন্তু এই স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসে দাঁড়িয়ে আজকে কি হচ্ছে? আজকে বলা হচ্ছে যে দেশের দুই থেকে তিন পার্সেন্ট মানুষের জন্য বাংলাদেশের সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলোতে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকবে। দেশের মাত্র দুই থেকে তিন পার্সেন্ট মানুষের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, আর দেশের বাকি প্রায় সাতানব্বই পার্সেন্ট মানুষের জন্য মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট কোটা। একবার চিন্তা করুন, ওই পাকিস্তানের তুলনায় এই বৈষম্য, নিপীড়ন কিংবা সাধারণ মানুষের উপরে এক প্রকার এই যে নির্যাতন, তরুণ প্রজন্মের উপরে এই যে নিপীড়ন, এটা কত বেশি, এই বৈষম্যটা কতটা প্রকট, এটা কখনো তরুণ প্রজন্মের একজন হিসেবে আমি কখনো মেনে নিতে পারি না। আপনারা বলুন যে আমরা এই যে কোটাটির কথা তাদের বলা হচ্ছে, এই কোটাটি আসলে কাদেরকে দেয়া হয়? দেয়া তাদের জন্য প্রাসঙ্গিক যারা এই বাংলাদেশে থেকে আমাদের মতো আমরা যতটুকু সাধারণ মানুষ সুবিধা পাই ততটুকু যারা পায় না, যাদের এই সামর্থ্যটুকু নেই। যেমন একজন প্রতিবন্ধী মানুষ, তাদের জন্য যদি কিছু একটু কোটা রাখা হতো সেটাতে আমাদের সমস্যা ছিল না। কিংবা পাহাড়ে ওই আমাদের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর যে ভাই বোনেরা রয়েছে তাদের জন্য যদি কিছু সুবিধা দেওয়া হতো আমাদের সমস্যা ছিল না। কিংবা এমনও যদি বলা হতো যে এই দুই গোষ্ঠীকে পাঁচ পার্সেন্ট কোটা দেওয়া হবে এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান কিংবা নাতি নাতনি রয়েছেন তাদের জন্য আরো পাঁচ পার্সেন্ট কোটা দেওয়া হবে। একশো ভাগের মধ্যে যদি দশ ভাগ কোটা তাদের জন্য দেওয়া হতো ওই দুই তিন পার্সেন্ট মানুষের জন্য, আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু কতটা উদ্ভট অবিবেচকের মতো সিদ্ধান্ত হলে তাদের ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দেওয়ার কথা চিন্তা করা হয়। আপনারা চিন্তা করুন, তারা যখন একজন সন্তান, ধরে নিলাম মুক্তিযোদ্ধার কোনো একজন নাতি বা নাতনি, আমি ওই স্বাধীনতা যুদ্ধের সকল মুক্তিযোদ্ধা, সকল বীর সৈনিক, ওই বীর বাঙালিদের প্রতি যথাযথ শ্রদ্ধা রেখে বলছি, তারা অবশ্যই আমাদের শ্রদ্ধার উচ্চ আসনে সবসময় থাকবেন। একজন মুক্তিযোদ্ধার নাতি নাতনি এখন যখন জন্মগ্রহণ করে তখন তারা অবশ্যই ওই যে ভাতাটি সেটি পেয়ে থাকেন, সেটি নিয়ে আমাদের বিন্দুমাত্র সমস্যা নেই। তাহলে তারা জন্মের শুরু থেকে এরকম আর্থিক একটি সাপোর্ট পায়, কোনো সমস্যা নেই। তারা যখন স্কুলে ভর্তি হয় এই মুক্তিযোদ্ধার কোটাটি ব্যবহার করে, তারা যখন কলেজে ভর্তি হয় এই কোটাটি ব্যবহার করে, তারা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এই কোটাটি ব্যবহার করে। এবার আপনি লক্ষ্য করুন, এই প্রত্যেকটি স্টেপে তাকে আলাদা করে সুবিধা দেওয়া হয়। সুবিধাগুলো কাদের সাথে তুলনা করে দেওয়া হয়? যে একজন কৃষকের ছেলে, তার সাথেও সে কম্পিট করতে হয় না, তাকে সে এক্সট্রা সুবিধা পায়। একজন শ্রমিকের ছেলে, আমাদের মতো সাধারণ পরিবার থেকে, কিংবা এই দেশের সত্তর পার্সেন্ট মানুষ যারা গ্রামে বসবাস করে যাদের ওই আর্থিক সক্ষমতাটি নেই, যাদের অনেক অভাবের মধ্যে দিন যায়, তাদের সাথেও থেকে তারা ওই সুবিধাটি ভোগ করে। এই সুবিধাটি তারা শিক্ষা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ভোগ করার পরে তাদেরকে আবার ওই বিশ্ববিদ্যালয়ের শেষে চাকরিতে গিয়ে এক্সট্রা আরেকটি সুবিধা দেওয়া হয়। তাদেরকে জীবনের এই প্রত্যেকটি স্টেপে সুবিধা দেওয়ার পরও তারা যদি চাকরি ক্ষেত্রে একজন সাধারণ স্টুডেন্টের সাথে ফাইট করার মতো যোগ্য হয়ে গড়ে না উঠতে পারে, তাহলে বরং আমি মনে করি এই প্রত্যেকটি স্টেপে তাকে সুবিধা দেয়া, ওই সুবিধাটি একটি অপচয় হয়েছে, ওইটি আমাদের সাথে ওই সুবিধাটি একটি অন্যায় করা হয়েছে। এখন শেষ পর্যায়ে যখন এখানেও গিয়ে তাকে আরেকটি সুবিধা দেওয়া হয়, তখন এটি আমাদের সাথে চরম অন্যায়। চরম অন্যায় তখনই যখন এরকম উদ্ভট একটি রেট দেওয়া হয় যে ছাপ্পান্ন পার্সেন্ট সুবিধা দেওয়া হবে। আমি আবারও বলছি, এখানে যদি দশ পার্সেন্ট দেওয়া হতো আমাদের কোনো সমস্যা ছিল না। এবার আসুন সমস্যা কথায় কোথায় হয়েছে। আমি বিশেষ করে যে কথাটি বলতে চাই, বিগত কয়েকদিন ধরে দেখছি যে আমরা প্রথম দিন যখন ওই রাজু ভাস্কর্যে প্রোগ্রাম করতে চাইলাম, আমরা একদিন আগেই বললাম যে আমরা রাজু ভাস্কর্যে করব, আমরা প্রোগ্রামটি বিকাল পাঁচটায় করব। একই সময়ে আরেকটি সংগঠন থেকে ওই সময়ে দেয়া হলো। অর্থাৎ আমরা তো কারো প্রতিপক্ষ নই, এটা পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মের মন থেকে চাওয়া। আবার আপনি লক্ষ্য করুন, আজকে যখন এগারোটার দিকে রাজু ভাস্কর্যে প্রোগ্রাম দেয়া হলো, তখন ঠিক একই সময়ে আজকে আরেকটি সংগঠন থেকে ওই একই টাইমে প্রোগ্রাম দেয়া হচ্ছে। অর্থাৎ এখানে যারা ওই দাবির জন্য যাচ্ছে তারা তো পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করে, তাদেরকে প্রতিপক্ষ মনে করার তো কিছু নেই। যদি আপনি কি তাদেরকে প্রতিপক্ষ করেন মনে করেন, তাহলে আপনার উদ্দেশ্যের অবশ্যই সমস্যা রয়েছে এবং আপনি তাদের মতের প্রতিফলন ঘটান না, আপনি এই সমাজ থেকে আমাদের তরুণ প্রজন্মের চাওয়া থেকে বিচ্ছিন্ন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমার ভাই বন্ধু ছোট ভাই যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। নির্মম বাস্তবতা হচ্ছে, আপনি যখন আপনার গ্র্যাজুয়েশন শেষ করবেন, মাস্টার শেষ করবেন, আপনি তখন দেখতে পাবেন যে আপনার সামনে শুধু একটি জিনিস রয়েছে, আপনার নিজের সাথে ফাইট করতে হবে, আপনার মাথায় আপনার পরিবারের চিন্তা। যে ভাইদের কথা শুনে আজকে আপনি এখানে যান ওখানে যান, এটার বিরুদ্ধে দাঁড়ান, এটার বিরুদ্ধে কথা বলেন, এটার বিরুদ্ধে কমেন্ট করেন, বিশ্বাস করুন এরকম সিঙ্গেল একটা ভাইকে আপনি আপনার ওই প্রয়োজনে পাবেন না, আপনার একটা চাকরির ক্ষেত্রে সুপারিশে পাবেন না, কোথাও পাবেন না। ইভেন এটা তো অনেক দূরের কথা, আপনি ঢাকা মেডিকেলে গিয়ে একটা সমস্যায় পড়েন, ওই ভাইদেরকে ফোন দিলে ওই ভাইরা ফোন রিসিভ করবে না। এটাই বাস্তবতা। আমরা ওইখানে ছয় বছর কাটিয়েছি, আমরাই দেখেছি। তাই সত্যি বলতে এই যখন এই স্ট্রাগল চাকরির ফেজটিতে আপনার আসতে হবে আপনার জন্য, আপনার পরিবারের জন্য, তখন আপনাকে এই অন্যায়, চরম অন্যায়ের শিকার হতে হবে। তাই আমি বিশ্বাস করি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা রয়েছেন তারা ততটুকু বিবেকবান, আপনার ওই বিবেকটুকু রয়েছে, আপনার দেশের অন্যতম সেরা মেধাবী। আপনারা এটুকু বিবেচনা করবেন যে আপনার নিজের জন্য, এই প্রজন্মের জন্য কিংবা দেশের জন্য আপনার কোন জায়গাটিতে যাওয়া উচিত, কোন দাবিটিতে সমর্থন করা উচিত। সবকিছু ফেসবুকে বলে হবে না, মাঝে মাঝে রাজপথে নেমে আসতে হবে, না হলে এই উদ্ভট শিক্ষামন্ত্রীর মতো বিভিন্ন উদ্ভট কথা শুনতে হবে। তিনি যেমন বাবার কোটায় রাজনীতিবিদ বনে গিয়েছেন, প্রতিমন্ত্রী বনেছেন, মন্ত্রী বনেছেন, ঠিক তেমনি আমাদের এরকম কোনো কোটা নাই। দেশের এই সাতানব্বই ভাগ মানুষের, আমরা যারা তরুণ প্রজন্ম রয়েছি তাদের এরকম কোনো কোটা নাই, আমাদের ওই ফাইট করেই নিতে হবে।
এই জন্য সময়ের প্রয়োজনে আপনাকে অবশ্যই রাস্তায় নামতে হবে। তাই স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পরে এসে আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বিশেষ করে সেই সংগঠনকে উদ্দেশ্য করে যেই সংগঠনের সাথে আমার জীবনের চার বছরের খুব গুরুত্বপূর্ণ স্মৃতি রয়েছে। আমি বলছি বাংলাদেশ ছাত্রলীগের কথা। কেন বলছি? কারণ এই মুহূর্তে বাংলাদেশে তাদের ছাত্রদের সাথে সম্পৃক্ততা তুলনামূলকভাবে বেশি অন্য সংগঠনের চেয়ে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই আমার যে সংগঠনের সাথে আমার চার বছরের স্মৃতি রয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হল সংসদে যে প্রতিনিধিত্ব করেছি ছাত্রলীগের সেই প্যানেল থেকে, কিন্তু আজকে আফসোস হয়, আফসোস হয় কোথায়? তারা সাধারণ শিক্ষার্থীদের মনের প্রাণের যে দাবি সেটা বোঝে না, সাধারণ শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট কোন দিকে সেটা বোঝে না, বরং তাদের আজকে কার্যক্রম শুধুমাত্র সরকারকে তোষামোদ করার মধ্যে সীমাবদ্ধ, সরকারের যে দিবস সেই দিবস পালন করার মধ্যে সীমাবদ্ধ। আমি দুইটা উদাহরণ দিই, স্পষ্ট হয়ে যাবে। এই কথাগুলো আসলে ওপেন সিক্রেট কথা, মানুষ পিছনে এই কথাগুলো খুব বাজেভাবে বলে, কিন্তু হয়তো সামনে বলে না। আমি সামনে বলছি এই কারণে, কারণ আমি চাই এই বিষয়গুলোতে আমার এই সংগঠনের এই জায়গাটিতে সংশোধন আসুক, না হলে তাদেরকে জনবিচ্ছিন্ন হয়ে পড়তে হবে। উদাহরণ এক, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভে ওই সাত কলেজ অধিভুক্তি বাতিল আন্দোলনটা হলো, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি আন্দোলন ছিল। কারণ এই বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক রয়েছেন তাদেরকে আমাদেরকে যতটুকু সুবিধা দেওয়া প্রয়োজন সেটুকু দেওয়ার তাদের এখনো ওই সামর্থ্যটি বা ওই যে অ্যাবিলিটি ওটি তৈরি হয়নি, তাদের যে হচ্ছে জনবল সেটি সংকট রয়েছে। সেখানে তাদেরকে আপনি লক্ষাধিক শিক্ষার্থীর দায়িত্ব দিয়ে দিচ্ছেন, না হচ্ছে ওইদিকে না হচ্ছে এইদিকে। ওই যে আমাদের রেজিস্ট্রার বিল্ডিং, সেই প্রশাসনিক বিল্ডিং এর আমাদেরকে যতটুকু সেবা দেওয়ার কথা সেটুকু দেওয়ার এখনো তাদের সামর্থ্য তৈরি হয়নি। আপনি সেখানে আরো লক্ষাধিক শিক্ষার্থীর একটি দায়, একটি বোঝা চাপিয়ে দিয়েছেন। এখন না পাচ্ছি আমরা ঠিকমতো সুবিধা, না পাচ্ছি তারা ঠিকমতো সুবিধা। আমরা সাত কলেজ অধিভুক্তি বাতিল আন্দোলনে যুক্ত হলাম। কি করলো ছাত্রলীগ এসে? ওই অপরাজেয় বাংলা এসে বললো আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা পিসফুল ডিভোর্স ঘটাবো। তারা আমাদের আন্দোলনটিকে ভন্ডুল করে দিল। এরপর থেকে আর কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। শুধুমাত্র যে কাজটি করেছে আন্দোলনটি নষ্ট করে দিয়েছে। এটা দেখার প্রয়োজন নেই কে আন্দোলনে লিড দিচ্ছে, এটা দেখার প্রয়োজন এটা তরুণ প্রজন্মের জন্য কতটুকু প্রয়োজন, কতটুকু যুক্তিযুক্ত। আপনি এটি নষ্ট করেছেন, এই দায়ভার অবশ্যই আমি আপনাকেই দিব। দ্বিতীয়ত, বুয়েটের সাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থী যখন চায় যে সেখানে ছাত্র রাজনীতি না হোক, আপনি সেটার বিরুদ্ধে গিয়ে ওই দুই তিন পার্সেন্ট শিক্ষার্থীর পক্ষে গেলেন। কেন? কারণ আপনি ওই বুয়েটের সাতানব্বই ভাগ শিক্ষার্থীর কথা চিন্তা করেননি, আপনি বুয়েটের ভবিষ্যতের কথা চিন্তা করেননি, আপনি দেশের ভবিষ্যতের কথা চিন্তা করেননি, আপনি আপনার বা আপনার সংগঠনের ভবিষ্যতের কথা চিন্তা করেছেন। তাহলে আলটিমেটলি বড় হারে বা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত কে হয়েছে? এই প্রতিষ্ঠানগুলো হয়েছে, এই দেশ হয়েছে।
সবচেয়ে বড় কথা, আপনাকে সময়ের প্রয়োজন বুঝতে হবে, তরুণ প্রজন্মের সেন্টিমেন্ট চাহিদা বুঝতে হবে, স্বার্থ বুঝতে হবে। যদি আপনি না বুঝেন তাহলে খুব দ্রুতই অতি অল্প সময়ের মধ্যে তরুণ প্রজন্ম আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। একজন আমার সাথে ওই যে সম্পৃক্ততাটি ছিল, ওই যে স্মৃতি ছিল, সেই স্মৃতির জায়গা থেকে, সেই সম্পৃক্ততার জায়গা থেকেও আমি চাই এই জনবিচ্ছিন্ন হওয়াটি না হোক এই সংগঠনের সাথে। তাই আমি শুধু এই সংগঠন নয়, পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মকে বলতে চাই, যদি বাংলাদেশে এই বীভৎস বৈষম্যকারী কোটার যে সুবিধাটি সেটি বাস্তবায়ন হয়, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা।